বন্ধুরা, একত্রিশে মার্চে আপনাদের সঙ্গে পঞ্চাশটার বেশি ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছিলাম। তার মধ্যে সাদা করবি গাছও লাগানো হয়েছিল ডাল থেকে চারাতে। তো দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর দুটো সাদা রঙের বাটিতেও অনেকগুলো ডাল বসিয়েছিলাম, কিন্তু সেগুলো এখন প্রতিস্থাপন করা যাবে না, যেহেতু একসাথে অনেকগুলো ডাল লাগানো হয়েছে। তো প্রত্যেকটা ডালকে আলাদা করার মতো এখনো কিন্তু গাছ তৈরি হয়নি, যেহেতু খুব হালকা হালকা শেকড় এসেছে আর দ্বিতীয় কথা অনেক বেশি গরম, তো ওইগুলোকে একটু সময় দিতে হবে। কিন্তু এইগুলোকে এখন প্রতিস্থাপন করা যাবে গরম হলেও, কারণ এতে আমরা এখন যে রুটসগুলো তৈরি হয়েছে বা শেকড়গুলো তৈরি হয়েছে সেগুলোকে আমরা বেশি কিছু নড়াচড়া করাবো না, সোজাসুজি তুলেই গাছগুলোকে বসাবো। তো চলুন এই গাছগুলোকে বসিয়ে দিই। পঁয়তাল্লিশ দিনের ডাল থেকে চারা তৈরি হয়েছে, তার কারণ কি, এই ভিডিওটা আরো পাঁচ দিন আগে আমি ভিডিও শুট করেছিলাম, কিন্তু অন্য অন্য ভিডিও দেওয়ার জন্য এই ভিডিওটা মানে থেকেই গেছে আর দিতে পারিনি। তো আজকে হঠাৎ মনে পড়লো, তাই এই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখে নিন কিভাবে এই ডালগুলোকে আমরা প্রতিস্থাপন করব। যদি আপনাদেরও এরকম কিছু গাছ তৈরি হয়ে থাকে তো অবশ্যই দেখে নিয়ে আপনারাও প্রতিস্থাপন করতে পারবেন। কোন কোন জিনিসগুলো আমি খেয়াল রাখি আর তার জন্যই এত সুন্দরভাবে ডাল থেকে চারা তৈরি করতে পারি, সবকিছু কিন্তু এই ভিডিওতেই দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। আর এর ডাল থেকে চারা তৈরি করার ভিডিওটাও দেখে নেবেন, একত্রিশে মার্চে শেয়ার করা আছে ভিডিওটা, অবশ্যই দেখে নেবেন। তাতে অনেক রকমের ডাল থেকে চারা তৈরি করেছিলাম, চার রকমের জবা গাছের বোধহয় দুটো ভ্যারাইটির, একটা সাদা করবি আর অ্যালামন্ডা মানে আলোকনন্দা। তো অবশ্যই দেখে নেবেন। তো এখানে দেখুন এরকম সাদা কন্টেনারে আমি গাছগুলোকে বসাবো। ড্রেনেজ হোল করে নিয়েছি আগের থেকেই, অন্তত তিন থেকে চারখানা ড্রেনেজ হোল করে নিতে হবে, তাহলে কিন্তু প্লাস্টিকের কন্টেনারে থাকলেও জল দাঁড়িয়ে থাকবে না বা কোনো রকম ফাঙ্গাস লাগার ভয় থাকে না এত গরমেও। তো ব্যাস আমি এইভাবে এখানে এখন পটিং মিক্স তৈরি করে দিচ্ছি। ছোট গাছের জন্য পটিং মিক্স কিন্তু একটু অন্যরকম ভাবে তৈরি করতে হয়, তার জন্য নর্মাল গার্ডেন সয়েল নিতে হবে। আর আপনাদের ওখানে যদি এঁটেল মাটি থাকে তাহলে বালি মিশিয়ে নেবেন, সঙ্গে কোকোপিট আর ভার্মি কম্পোস্ট। যদি আপনাদের কাছে কোকোপিট না থেকে যদি রাইস হাক্স বা থাকে যদি মানে যে ধানের খোসাগুলো, তাহলে সেটাও নিতে পারবেন। তাছাড়া নিম খোল নিচ্ছি, আর এখানে সিভিড গ্র্যানুয়াল আর ফাঙ্গিসাইড পাউডার। পরিমাণটা বলেই দেবো আপনাদেরকে এখন, তো ভিডিওটা পুরোটাই দেখে নেবেন যদি আপনারা গার্ডেন লাভার থাকেন বা আপনারা ডাল থেকে চারা তৈরি করেন তাহলে। তো এখানে গার্ডেন সয়েল নিলাম, বালি নিয়ে নিচ্ছি, তার সঙ্গে এখানে কোকোপিট। কোকোপিটটা দিলে ময়েশ্চারটা অনেকক্ষণ থাকে, নাহলে এত গরমে গাছকে কিন্তু দু তিনবার জল হয়তো দিতে হতে পারে। আর এটা হলো আমাদের ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট দিলে খুব ভালোভাবে গ্রোথটা হয়। দু মুঠো মতো নিমখোল দিয়ে দিচ্ছি। নিমখোল দিলে আপনাদের গাছের শেকড়ে বা মাটিতে পোকা মাকড়ের আক্রমণ হবে না। এখানে ওয়ান থার্ড চামচ ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিলাম, এক চামচ মতো অনুখাদ্য বা সিউইড গ্র্যানুয়াল দিয়ে দিলাম। ছোট ছোট গাছে অনেক রকম নিউট্রিশনস আছে যেগুলো দিতে নেই, যেমন সর্ষের খোল আমি তো দেই না, কিছুদিন পরে ওগুলো দিই, মানে ষাট দিন হয়ে যাওয়ার পরে দিই, কিন্তু ষাট দিনের আগে সর্ষের খোলগুলো আমি দিই না, কারণ গাছে অন্যরকমও রেজাল্ট দেখা যেতে পারে, হয়তো শেকড়ে অন্যরকম সমস্যা দেখা যেতে পারে, যার জন্য সর্ষের খোল হলো, হাড়ের গুঁড়ো হলো বা শিংকুচি হলো, এগুলো কিছুই অ্যাড করি না। তো এইভাবে বানাই, আর সত্তর দিন ষাট দিনের পরে ওইগুলো অ্যাড করি। এখানে আমি ড্রেনেজ হোলের উপরে এরকম খবরের কাগজ দিয়ে দিচ্ছি। আর সত্যিকারের অনেক বেশি রোদ এখন ছাদে, তাও যেহেতু আমি দেরি হয়ে যায় সববারই গাছগুলোকে প্রতিস্থাপন করার জন্য, তো এবার আমি দেরি হতে চাচ্ছি না, কারণ আমার অনেকগুলো গাছের অর্ডারও আছে, তো গাছগুলো খুব তাড়াতাড়ি তৈরিও করতে হবে, কারণ আমার অনেকগুলো গাছেরই কিন্তু অর্ডার এসে যাচ্ছে, আর অর্ডারগুলো ঠিক মতো আমি দিতে পারি সেটাই আমি ভাবছি। আর আপনাদের অবধি গাছ ঠিক মতো পৌঁছানোটাই আমার এখনকার টাইমের দায়িত্ব হয়ে গেছে, একটা ভালোভাবে পৌঁছে দেওয়া। তো যাই হোক, গরম অনেক বেশি, তো এখন একটা মাস আমি অর্ডার নিচ্ছিও না, তো আপনারা এখন মেসেজেস করবেন না, আবার জুন মাসটা বেরিয়ে গেলে তখন আবার মেসেজ করবেন। আর এভাবে আমি কন্টেনারগুলো ভর্তি করে নিলাম, অনেকটাই গরম। আর আরেকটা জিনিস অনেকে কমেন্টে বলছে মে মাস জুন মাসে কি ডাল থেকে চারা তৈরি করা যাবে। তো বন্ধুরা দেখুন, যদি আপনারা বিগনার্স থাকেন তাহলে দুটো মাস স্কিপ করে দিন। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি এখানে গাছটাকে সহজভাবে বার করছি, মানে শেকড়ে কোনো রকম আঘাত না লাগে যেন। নতুন এগুলো ডাল থেকে চারা তৈরি হয়েছে, শেকড়ে আঘাত লাগলে এই গাছ কোনো মতেই বাঁচানো যাবে না। দেখুন একটা হালকা সাদা রঙের জাল মতো তৈরি হয়ে গেছে। এবার বলছি যে যদি আপনারা বিগনার্স থাকেন তাহলে এখন দেড় মাস মতো দাঁড়িয়ে যান, কারণ যেহেতু উনিশ তারিখ হয়ে গেছে, জুন মাসও স্কিপ করে দেবেন। যদি আপনারা ডাল থেকে চারা তৈরি করতেই চাইছেন, করা যায় না তা নয়, আমি কিন্তু সারা বছরই করি, জুন মাসেও করি। যেহেতু আমাদের পশ্চিমবাংলার ওয়েদারটা এরকম যে মাঝে মাঝেই বৃষ্টি হতে থাকে, তো আমাদের এখানটা কিন্তু সবসময় ডাল থেকে চারা খুব সহজভাবেই করা যায়। বাইরের সিটিগুলো আছে যেগুলো অন্য জায়গায়, সেখানে কিন্তু লু চলে, কিন্তু আমাদের এখানে সেই ব্যাপারটা নেই। আর বৃষ্টি হয় যেহেতু মাঝে মাঝে, হাওয়াতে একটা ভিজে ওয়েদার থাকে, যার জন্য আমরা সারা বছর করতে পারবো ডাল থেকে চারা তৈরি। কিন্তু যারা বাইরে আছে তাদের জন্যও বলে দিচ্ছি, যদি আপনারা ডাল থেকে চারা তৈরি করতে চাইছেন, সবসময় দেখবেন গ্রীষ্মকালে কোকোপিটে কিন্তু ডাল থেকে চারা তৈরি করবেন, তাহলে হবে কি ময়েশ্চারটা হোল্ড করে রাখতে পারবে। দ্বিতীয় কথা হচ্ছে মাটিটা যেন কোনো সময় বা কোকোপিটটা যেন কোনো সময় না শুকিয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। রোদে রাখবেন না ডাল থেকে চারা তৈরি করার পরে, সেমি শেডে রাখবেন। আর তারপরেও যদি অনেক বেশি মনে হচ্ছে হাওয়াতে একটা শুকনো ওয়েদার বা লু চলছে, এরকম ওয়েদার যদি থাকে আপনাদের ওখানকার, যেমন রাজস্থান, গুজরাট বা অন্য দিল্লির দিকে যেমন থাকে বা ইউপিতেও এরকমই ওয়েদার, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, যখন ডাল থেকে চারা তৈরি করেছেন তো সেমি শেডে রাখবেন, ময়েশ্চার মেনটেন তো করবেন। তাছাড়া একটা পলিথিন নেবেন, পলিথিন কভার করে দেবেন। পলিথিনটা কভার করে দিলে কি হবে, যে একটা লু যে হাওয়াটা চলছে সেটা আপনার ডাল থেকে চারাগুলোকে নষ্ট করতে পারবে না। আর যখন দেখবেন ভালোভাবে পাতাগুলো বেরিয়ে এসছে, তখন কোনো সেফটি পিনের সাহায্যে দুটো তিনটে গর্ত করে দেবেন। আর যেদিন গর্ত করেছেন তার থেকে অন্তত এক সপ্তাহ দু সপ্তাহ পরে ডালগুলোকে বার করবেন, মানে ও গর্ত করা পলিথিনের মধ্যে থাকবে এক সপ্তাহ, তাহলে কি হবে, একটা ভেতরে বাইরের হাওয়াটা ঢুকবে। সেটা কিন্তু আপনারা ডাল থেকে চারা তৈরি করার পরে করবেন। অনেক সময় দেখবেন তাহলে আপনারগুলো ডাল থেকে চারা খুব সহজভাবেই তৈরি হয়ে যাবে। তো এখানে আমি আপনাদের ছোট ছোট টিপস বলতে থাকি, আর তার মধ্যে কিন্তু সব ডালগুলোকেই প্রতিস্থাপন করা হয়ে গেছে। তো এবার আমি গাছে খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। জল কিন্তু মগ ভরে দেবেন না, কারণ কি এখন যে শেকড়গুলো তৈরি হয়েছে সেগুলো কিন্তু নতুন, অনেক সময় শেকড়গুলো ছিঁড়ে যায়, ভেঙে যায়, এগুলো হলে আপনার গাছ কিন্তু বাঁচবে না। সেমি শেডে রাখবেন ভালো মানে দু তিন দিন, তারপরে রোদে রাখবেন, কোনো সমস্যা হবে না, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো আমি এখানে দেখুন শাওয়ারিং করছি, আপনারাও এরকম করেই শাওয়ারিং করবেন। আর আপনাদের যদি গাছ নিয়ে কোনো কমেন্ট থাকে তো অবশ্যই জানাবেন, কোনো সমস্যা থাকলেও জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করি। গার্ডেনিং নিয়ে ভিডিও ভালোবাসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমি গার্ডেনিং নিয়ে ভিডিও শেয়ার করি। আর ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, গার্ডেনিং ভিডিও নিয়ে আবার আসবে। ধন্যবাদ।